বিসমিল্লাহির রহমানির রহিম। ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার কথা ঘোষণা করেছে তিন ইউরোপীয় দেশ, স্পেন, আয়ারল্যান্ড ও নরওয়ে। বাইশে মে দুই হাজার চব্বিশ ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার বিষয়ে নিজেদের পরিকল্পনার কথা ঘোষণা করেছে তিন ইউরোপীয় দেশ, স্পেন, আয়ারল্যান্ড ও নরওয়ে। এই দেশগুলো বলেছে ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠা ইসরায়েল ও ফিলিস্তিনের মধ্যে শান্তি আলোচনাকে এগিয়ে নিতে সহায়তা করবে। অর্থাৎ তারা দুই রাষ্ট্র বিশিষ্ট দুইটি আলাদা রাষ্ট্র হবে এই সলিউশনে বিশ্বাসী। ফিলিস্তিনের পররাষ্ট্র মন্ত্রণালয় ফিলিস্তিনিদের সংগঠন প্যালেস্টাইন লিবারেশন অর্গানাইজেশন বা পিএলও এবং গাজার নিয়ন্ত্রণে থাকা হামাস এই তিন দেশের ঘোষণাকে স্বীকৃতি যে স্বীকৃতি দেওয়ার ঘোষণা, এটা তারা স্বাগত জানিয়েছে। তবে ইসরায়েল এই যে স্পেন, আয়ারল্যান্ড ও নরওয়ে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার যে ঘোষণা দিল, এর বিপক্ষে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে এবং তারা এটিকে বিকৃত একটি পদক্ষেপ হিসাবে আখ্যায়িত করে বলেছে এটি কেবল অস্থিতিশীলতাকেই বাড়িয়ে তুলবে। এটা হচ্ছে ইসরায়েলিদের একটি ভাবনা। পরিস্থিতি পর্যালোচনায় আয়ারল্যান্ড ও নরওয়ে থেকে ইসরায়েল তাদের যে দূত, সেই দূতকে উঠিয়ে নিয়ে এসেছে, অর্থাৎ ডেকে পাঠিয়েছে। আর অসলোতে নরওয়ের প্রধানমন্ত্রী জোনাস গাহর স্টর, মাদ্রিদে স্পেনের প্রধানমন্ত্রী পেড্রো সানচেজ এবং ডাবলিনে আয়ারল্যান্ডের প্রধানমন্ত্রী সাইমন হ্যারিস গত আঠাইশে গত বাইশে মে আগামী আঠাইশে মের মধ্যে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার আনুষ্ঠানিক ঘোষণা দিয়েছে। ধারণা করা হচ্ছে এর মধ্যে দিয়ে ইউরোপীয় দেশগুলোর মধ্যে ফিলিস্তিনিকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার উদ্যোগের একটি বহিঃপ্রকাশ ঘটল এবং জাতিসংঘের সদস্য দেশগুলোর মধ্যে একশো চল্লিশটি দেশ ইতিমধ্যে রাষ্ট্র হিসেবে ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য সহ বাকি দেশগুলো এখনো আনুষ্ঠানিক স্বীকৃতি দেয়নি। এই স্বীকৃতির ব্যাপারে স্পেন, আয়ারল্যান্ড ও নরওয়ে যা বলছে, মাদ্রিদের পার্লামেন্টে স্পেনের প্রধানমন্ত্রী পেড্রো সানচেজ বলেছেন, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু যে ধ্বংসযজ্ঞ চালাচ্ছে এটা বধিরের খেলার মতো। তিনি হাসপাতাল ও স্কুলে বোমাবর্ষণ করে চলছেন এবং নারী আর শিশুদের ক্ষুধা ও ঠান্ডার শাস্তি দিচ্ছেন। এটা একটা মানবতা বিরোধী কাজ।
আমরা এটা হতে দিতে পারি না, এটা স্পেনের প্রধানমন্ত্রীর বক্তব্য। আমাদের আইনি বাধ্যবাধকতা রয়েছে, কোনো ডাবল স্ট্যান্ড না রেখেই ইউক্রেনে আমরা যেমনটি করেছি, আমাদের মানবিক সহায়তা পাঠাতে হবে, আমরা শরণার্থীদের সাহায্য করব, আমরা যা করছি করেই যাব এবং আরও করতে থাকবো। এটা স্পেনের প্রধানমন্ত্রী পেড্রো সানচেসের প্রতিক্রিয়া। তিনি বলেছেন, আমরা অনেক কারণে ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে যাচ্ছি। এটা যদি তিন শব্দে বলি, সেটা হচ্ছে শান্তি, ন্যায় বিচার এবং ধারাবাহিকতা। আমাদের নিশ্চিত করতে হবে যে টু স্টেট সলিউশন, এই জিনিসটার প্রতি আমাদেরকে সম্মান জানাতে হবে, তাতে ইসরায়েল এবং ফিলিস্তিনিদের উভয়ের জন্য ভালো হবে। ডাবলিনে আয়ারল্যান্ডের প্রধানমন্ত্রী সাইমন হ্যারিস বলেছেন, দুই রাষ্ট্র প্রতিষ্ঠা হলেই শান্তি এবং এই শান্তি হচ্ছে একমাত্র গ্রহণযোগ্য পথ। অস্ত্র শান্তি চুক্তির পর তিন দশক পেরিয়ে গেছে, সম্ভবত এটাই সবচেয়ে টেকসই ও সমন্বিত শান্তি সমঝোতা। কিন্তু এই সিদ্ধান্ত নিয়ে অনন্তকাল অপেক্ষা করা যাবে না, যা করার এখনই করতে হবে, এখনই সময়। অস্ত্রতে সংবাদ সম্মেলন করে নরওয়ের প্রধানমন্ত্রী জোনাস গাহর স্টোর বলেছেন যে দুই রাষ্ট্র সমাধানটাই, অর্থাৎ টু স্টেট সলিউশন, এটা ইসরায়েলের স্বার্থ সবচেয়ে ভালোভাবে দেখবে এবং ইসরায়েলকে নিরাপদে রাখবে। ইসরায়েল ও ফিলিস্তিনিদের নিজেদের রাষ্ট্র শান্তিতে বসবাসের অধিকার রয়েছে, ফিলিস্তিনি জনগণের আত্মনিয়ন্ত্রণ ও মৌলিক অধিকার রয়েছে। জোনাস গাহর স্টোর অরিজিনাল যেটা সলিউশন, সেই সলিউশনের কথা বলেছেন। এই স্পেন, নরওয়ে, আয়ারল্যান্ডের পূর্বে কারা ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে? জাতিসংঘের যে যতগুলো দেশ রয়েছে তার মধ্যে একশো চল্লিশটি দেশ ইতিমধ্যে ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়ে দিয়েছে। স্বীকৃতি দানকারী দেশগুলোর মধ্যে আছে আরব জাতি গ্রুপের বাইশটি দেশ, সাতান্ন সদস্যের ওআইসি যে সদস্যভুক্ত দেশ এবং একশো বিশ সদস্যের জোট নিরপেক্ষ আন্দোলনমুক্ত দেশ। এরা এই একশো চল্লিশটি দেশ যে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে, এরা হচ্ছে সেই সমস্ত দেশগুলো অন্তর্ভুক্ত। ইসরায়েল কিন্তু কখনো ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকার করে না এবং এখনকার ইসরায়েলি সরকার পশ্চিম তীর ও গাজা মিলিয়ে ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার বিরোধী। চলতি বছরের শুরুতে যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী লর্ড ক্যামেরন সরকারকে পরামর্শ দিয়ে বলেছিলেন যে সহযোগী দেশগুলোকে নিয়ে, অর্থাৎ ইউকের যে সহযোগী দেশ যারা রয়েছে তাদেরকে নিয়ে ফিলিস্তিনি রাষ্ট্রের ইস্যুটি দেখা যেতে পারে।
ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রী এক্ষেত্রে কি বক্তব্য এবং তাদের রাষ্ট্রের কি পজিশন, এখানে কি স্ট্যান্ড নিয়েছে? ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েল সরকারের পক্ষ থেকে বলেছে, আজকের যে ঘোষণা, অর্থাৎ গত বাইশে মে নরওয়ে, আয়ারল্যান্ড, স্পেন যে ঘোষণা দিয়েছে, এটা ফিলিস্তিনি মানুষ ও বিশ্বকে একটা বার্তা দিয়েছে, অর্থাৎ সন্ত্রাসবাদ দিয়ে অর্জন করা যায়। ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রীর কথা, হামাস এবং ফিলিস্তিনি জনগণ সন্ত্রাস করছে, এই সন্ত্রাসকে উস্কে দেওয়ার জন্য এই নরওয়ে, আয়ারল্যান্ড, স্পেনের ঘোষণা, এই ঘোষণা তাদেরকে আরো উৎসাহিত করবে। সন্ত্রাসী সংগঠন হামাস হলোকস্টের পর ইহুদিদের উপর সবচেয়ে বড় গণহত্যা চালাইছে এবং সবচেয়ে জঘন্য যৌন সহিংসতা করেছে। এসব দেশ ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার মাধ্যমে হামাসকে পুরস্কৃত করলো এবং পুরস্কৃত করার পর তারা বেছে নিয়েছে। ইসরায়েল সহজ সবটায় টোটালি বিরোধিতা করেছে নরওয়ে, আয়ারল্যান্ড, স্পেনের এই ঘোষণার বিপক্ষে। এই বিকৃত পদক্ষেপ সাতই অক্টোবর ভিকটিমদের স্মৃতির প্রতি অবিচার এবং একশো আঠাশ জন জিম্মিকে ফিরিয়ে আনার চেষ্টার প্রতি বড় আঘাত এবং হামাস ও ইরানি জিহাদিদের বড় সহায়তা, যা ইসরায়েলিদের আত্মরক্ষার অধিকারকে প্রশ্নবিদ্ধ করবে এবং শান্তির সুযোগ কমাবে। এটা ইসরায়েলের পক্ষ থেকে ধারণা, ইসরায়েলের পক্ষের বক্তব্য। তারা বলতে চাচ্ছে যে হামাস সাতই অক্টোবর যে অতর্কিত হামলা চালিয়েছে, সেই হামলাকে এরা উৎসাহিত করতেছে। অর্থাৎ হামাস যে একশো আঠাশ জন জিম্মিকে তুলে নিয়ে গেছে, ইসরায়েলি ইহুদিদেরকে তুলে নিয়ে গেছে, সেই তাদেরকে ফিরিয়ে আনার যে চেষ্টা চলছে, সেই চেষ্টার প্রতি একটি আঘাত, এটা তারা বলছে, ইসরায়েলের পক্ষ থেকে এটা বলছে। এবং হামাস ও ইরানি জিহাদিদেরকে সহায়তা করা হবে যদি স্পেন, আয়ারল্যান্ড, নরওয়ে ইসরায়েল ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়ে দেয়। স্পেনের প্রধানমন্ত্রী কিন্তু বলেছেন যে ফিলিস্তিনের স্বীকৃতি ইসরায়েলের বিরুদ্ধে কিছু নয়, এটা ইহুদিদের বিরুদ্ধেও নয়। তিনি ক্লিয়ার করে দিয়েছেন যেটা ইসরায়েল বলতে চাচ্ছে। আর স্পেনের প্রধানমন্ত্রী তো বেশ কয়েক মাস ধরে তৎপরতা চালাচ্ছেন যে কিভাবে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়া যায়। এবং স্পেনে আজকের এই ঘোষণাটা কিন্তু হঠাৎ করে আসে না, এটা কিন্তু বিস্ময় জাগাচ্ছে না। যারা ইসরায়েল এবং ফিলিস্তিনের এই যে যুদ্ধ, এই সমস্যা, এই সমস্যা নিয়ে যারা খোঁজ রাখছেন তারা কিন্তু জানেন স্পেনের প্রধানমন্ত্রী অনেকদিন ধরে চেষ্টা করে যাচ্ছেন। এবং পেড্রো সানচেজ তার যে পার্টনার, সহযোগীরা ইউরোপে, তাদের সাথে কিন্তু সে কোলাবোরেশন করছেন এবং চেষ্টা করতেছেন। তিনি বড় অর্থনৈতিক দেশগুলোকে সেভাবে প্রভাবিত করতে পারেননি, কিন্তু না পারলেও তার সাথে ঘনিষ্ঠভাবে কাজ করা আয়ারল্যান্ড এবং নরওয়েকে কিন্তু ইতিমধ্যে তিনি রাজি করে ফেলেছেন। এবং সানচেজ বলেছেন, ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার বিষয়টি আনুষ্ঠানিকভাবে আগামী সপ্তাহে দেশটির তার যে দেশ দেশের মন্ত্রিসভা, সেই মন্ত্রিসভা চূড়ান্ত করবেন এবং যাতে দেশের মানুষের মতামতের প্রতিফলন ঘটবে, কারণ স্পেনের মানুষ চায় ফিলিস্তিনকে স্পেন সমর্থন দেয়, এটা এটাই তাদের সঠিক পদক্ষেপ। এক্ষেত্রে ফিলিস্তিনিদের যে প্রতিক্রিয়া, সেই প্রতিক্রিয়ায় তারা তিন দেশকে স্বাগত জানিয়েছে এবং ফিলিস্তিনি পররাষ্ট্র মন্ত্রণালয়, that means Palestine Liberation Organization অর্থাৎ পিএলও, এবং গাজায় নিয়ন্ত্রণ থাকা হামাস, তারা কিন্তু আয়ারল্যান্ড, নরওয়ে এবং স্পেনের প্রধানমন্ত্রীর এই কার্যক্রমকে অত্যন্ত সুপ্রসন্ন এবং এই সমস্যার সমাধান হিসেবে, সমাধানের একটি মাইলফলক হিসেবে।